বাংলা গল্প পাঠের আসরে আপনাদের জন্য আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প ছেলে ধরা। শুরু করছি আজকের গল্প ছেলে ধরা। সবাই মিলে বাসায় ফিরে এলাম। এসেই দেখি ঝুমরির মা বাংলোর বারান্দাতে বসে, তার সঙ্গে নাহানপুর গ্রামের কয়েকটি লোক। নাহানপুর সোন নদের ধারে একটা গ্রাম, বেশিরভাগ গোয়ালার বাস এ গ্রামে। সোনের চরে গরু মহিষ চড়িয়ে দুধ ঘি উৎপাদন করে, ডিহিরি থেকে ঘি চালান যায়। এই নাহানপুর গ্রাম থেকেই তিনটি ছেলে হারিয়েছে গত পনেরো দিনের মধ্যে। ভীষণ আতঙ্কের সৃষ্টি যে হয়েছে এই গ্রামের অধিবাসীদের মধ্যে, সেটাকে নিতান্ত অকারণ বলি কি করে? একটা লোক এগিয়ে এসে বলল, কি হলো বাবু? আমরা বললাম, কিছু না, তোমরাও তো খুঁজছিলে। হ্যাঁ বাবুজি, আমাদেরও কিছু না। তোমরা কোথায় গিয়েছিলে? বহু দূর, বন জঙ্গলের দিকে। সেসব দিকে তোমরা যেতে পারবে না, তোমরা চেনো না সেদিক। পরে ওরা পরামর্শ করতে বসলো। আমরা লেখাপড়া জানা বাঙালি বাবু, আমরা কি পরামর্শ দিই ওদের? পনেরো দিনের মধ্যে তিনটি ছেলে উধাও। এখানে বাস করা দায় হয়ে উঠল। ডিহিরি শহর এখান থেকে অনেক দূর, প্রায় ন মাইল রাস্তা। সেখানে গিয়ে পুলিশের সাহায্য চাওয়া কি উচিত নয়? আগের লোকটার নাম মন্নু আহির। মন্নু বললে এই অঞ্চলের হিন্দিতে, বাবু জঙ্গল পাহাড় অঞ্চলের গা, বেশি লোক থাকে না এক গায়ে, দূরে দূরে গা। এখানে এরকম বিপদ হলে আমরা কি করে বাঁচি? আপনারা এসেছেন বেড়াতে, মজুমদার সাহেবের কুটিতে আছেন, তবু কত ভরসা আমাদের। মজুমদার সাহেব বড় লোক, আসেন না আজকাল আর। আগে আগে যখন নতুন কুটি বানালেন তখন কত আসতেন। ওরা সেদিন চলে গেল যখন, তখন রাত দশটা। বেশ দল বেঁধে মশাল জেলে চলে গেল। সতীশগিরির দলপতিত্বে পরদিন হৈ হৈ করে হারানো ছেলে খুঁজতে বেরোনো গেল। রোটাস করে ওঠাই হতো এবং ঠিক ছিল, কিন্তু একজন মহিষ চড়ানো বৃদ্ধ রাখাল আমাদের বারণ করলে, ওখানে কি করতে যাবে বাবুজি, রোটাস করে লোক থাকে না, চৌকিদার একজন আছে, সে সবসময় ওপরে থাকে না, নিচে নেমে আসে, ওখানে যাওয়া মিথ্যে।
বনের মধ্যে এক স্থানে আমরা সেদিন বাঘের থাবা দেখতে পেলাম। মহুয়া গাছের তলায় দিব্যি বড় বাঘের পায়ের থাবার দাগ। আমাদের মধ্যে একজন বললে, ওদের বাঘে নিচ্ছে না তো? যে বাঘের ভয় এদেশে। হিরু বললে, তাই বা কি করে সম্ভব? বাঘ গায়ের মধ্যে ঢুকলে সেখানে তো পায়ের দাগ থাকতো। দুপুরে আমরা খেতে এলাম বাসায়। শনিচরে বালু হাঁস শিকার করেছিল ধীরেন আজ সকালে, আমাদের বেরোবোর আগে। দশ মিনিটের মধ্যে তিনটি। খুব মজা করে হাঁসের মাংস খাওয়া যাবে সবাই মিলে। সতীশগিরি যাওয়ার সময় বললে, শিকার করা বর্বরের কাজ, তা জানো? আমরা সবাই চুপ। হিরু বললে, বাজার থেকে মাংস কিনে খাওনি কখনো? সতীশগিরি বললে, আমি দেখে শুনে তো সে জন্তুকে মারিনি, আমি না কিনলেও অপরে কিনত। খাওয়া দাওয়ার পরে হঠাৎ বাইরে একটা গোলমাল উঠল। জন কয়েক লোক এসে হাজির হলো বাংলোর কম্পাউন্ডে ব্যস্ত সমস্ত ভাবে। সতীশগিরি এগিয়ে এসে বললে, কি হয়েছে? কি কি হয়েছে? ওরা বললে, আমার ছেলে চুরি হয়েছে আজ। আমরা সবাই অবাক। সতীশ বললে, আজ কোন গা থেকে? নাহানপুর থেকে, দুই মাইল ওদিকে। ওনাও বলে একটা গা। একটা ছোট ছেলে নিয়ে মা ফিরছিল গায়ের বাইরের মাঠ থেকে। ছোট ছেলেটাকে এক জায়গায় ওর মা রাস্তার পাশে রেখে শালপাতা ভাঙতে গিয়েছিল। ফিরে এসে দেখে ছেলে নাই। বাঘের পায়ের দাগ? না বাবু। মানুষের? অত ভালো করে মেয়ে মানুষ কি দেখেছে? আমরা বাংলো থেকে সন্ধ্যের আগেই বেরিয়েছি। কত জায়গায় খুঁজলাম, কিন্তু কোনো পাত্তা পাওয়া গেল না খোকার। সেই বনবেষ্টিত পাহাড় অঞ্চলে সন্ধ্যার পর বেরোনো কত বিপজ্জনক আমরা জানি, কিন্তু তবু ছেলেটিকে খুঁজে এনে মায়ের কোলে দেওয়ার আনন্দ যে কত বড়। যদি পারা যায়, যদি খোকার মায়ের মুখে হাসি ফোটাতে পারি। কিন্তু এদিকে রাত হয়ে আসছে, সেদিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করলে হিরু। বিদেশ বিভু জায়গা, জঙ্গলাবৃত পাহাড় চারিদিকে, বাঘের ভয়ও আছে। বৈশাখ মাসের চড়া রোদে পাহাড়টিতে এমন আগুন হয়ে আছে যে এক প্রহর রাত্রি পর্যন্ত ঠান্ডা হয় না। বিদেশে বেড়াতে এসে কি শেষে বাঘের পেটে যাব?
কথাটা ঠিক, সতীশ মহারাজের কি তার বাপ নেই, মা নেই, মরে গেলে কাঁদবে না কেউ। আমাদের তা নয়, আমাদের সবাই বেঁচে। হিরু বললে, আজ কদিন হলো আমরা এখানে এসেছি? আমি হিসাব করে বলি, আজ তেরো দিন। আর কতদিন থাকা হবে? আর চার পাঁচ দিন। কিন্তু এই হাঙ্গামাটা না চুকলে তো। সে তো বটেই। হিরু বললে, ঘরের পয়সা খরচ করে বেড়াতে এসে কি ফ্যাসাদ। ধীরেন একটু বিরক্তির স্বরে বললে, কে জানতো এমনতর হবে? তাহলে কি? সতীশ আমাদের মধ্যে সাধু প্রকৃতির লোক, অনেস্ট, সত্যবাদী, পরোপকারী। ওকে আমরা এজন্য সতীশ গিরি, কখনো সতীশ মহারাজ বলে ডাকতাম, অবশ্যই ব্যঙ্গোচ্ছলে। সতীশ মহারাজ বললে, ওর মায়ের কান্না শোনবার পরেও একথা তোমরা বলতে পারলে? ও মাঝে মাঝে আমাদের বিবেক জাগিয়ে তোলবার চেষ্টা করে এইভাবে। সেদিন এক বুড়ি টমেটো নিয়ে যাচ্ছে, আমরা তাকে ডেকে বললাম, এসো টমেটো কিনবো। বুড়ি বাজার দর জানে না বোধহয়। সে বললে, বাজারে তোমরা কত করে কেনো বাবুজি? আমরা জানি ছ পয়সা বাজার দর এক সের টমেটোর। হিরু বললে, চার পয়সা দর বাজারে, দিবি? বুড়ি দিয়ে গেল, কিন্তু সতীশ গিরির তিরস্কারে সে টমেটো আমাদের মুখে ওঠেনি সেদিন। হিরুর নির্বুদ্ধিতা, সে গেল বাহাদুরি করতে, তা নিয়ে খাবার সময়। আমরা সবাই খেতে বসেছি। সতীশ মহারাজ গম্ভীরভাবে হিকে বললে, টমেটো রম্বল আমার পাতে দিও না। সবাই অপ্রস্তুত। যেরকম সুরে সে হেঁকে বললে, তারপর সেদিন আর উক্ত তরকারি কারো পাতে পড়তে পারল না। অসম্ভব। যাকে আজ কিন্তু সতীশ মহারাজের কথার প্রতিবাদ করলে ধীরেন। বললে, ঝুমরির মা দোর খুলে শুয়েছিল কেন রাত্রিরে? সতীশ বললে, তাই কি? তা না হলে তো ছেলে হারাতো না, সে নির্বোধ ছেলে মানুষ, তাহলে এমন হওয়াই উচিত। যখন সবাই জানে এ কথা যে গা থেকে বা এই অঞ্চল থেকে ছেলে চুরি যাচ্ছে প্রায়ই। হিরু বললে, এইবার নিয়ে চারটি ছেলে এভাবে গেল। ধীরেন বললে, হ্যাঁ, যখন সবাই জানে তখন কি ওর উচিত হয়েছে রাতে দোর খুলে শোয়া? সতীশ বললে, এই গরমে করেই বা কি? তখন তার যাওয়াই উচিত, আমাদের দোষে তো যায়নি। আমি ওদের থামিয়ে বলি, শোনো, বাজে বকে লাভ নেই। ছেলে চুরি বা হারানো এই অঞ্চলে আমরা এসে পর্যন্ত শুনেছি, একথা ঠিক, তবু এসব গ্রামের লোকে অত সতর্ক হতে শেখেনি। ঘরের ছেলে হারিয়েছে, খোঁজবার চেষ্টা করা যাক, বিশেষ করে ওর মা আমাদেরই ঝি। যে কদিন আমাদের ছুটি বাকি আছে খোঁজো, না পাই কলকাতা যাওয়ার সময়ে মনে অন্তত আমাদের ক্ষোভ থাকবে না। এই অজানা বন জঙ্গলের দেশে আমরা এর বেশি আর কি?
আমাকে সবাই সমর্থন করলে। সতীশ বললে, কাল চলো লোটাস ফোর্টে উঠে দেখা যাক। ধীরেন বললে, বড্ড সোজা কথা বললে, লোটাস ফোর্টে ওঠা চারটিখানি কথা নয়, এ গরমে প্রাণ বেরিয়ে যাবে, ওপরে জল নেই। বাঘ সেদিনও বেরিয়েছিল জঙ্গলে, ফেরবার পথে সন্ধে হয়ে গেল। ওই বন ভেঙে নিচে নামতে পারবো? আমাদের ঘরে বাপ মা আছে সতীশদা। আমি বললাম, তাছাড়া লোটাস ফোর্টে পাহাড়ের ওপর ছেলে নিয়ে গিয়ে তুলবে কে? আমার তা মনে হয় না। সতীশ বললে, দেখতে দোষ কি? তুমি বলো যদি আমি তোমার সঙ্গে যাব সতীশ, তুমি ভাবতে পারো এরা কষ্টের ভয়ে হয়তো যেতে চাইবে না। চলো কাল সকালে। হিরু ও ধীরেন নিজেদের ছোট করতে চায় না। তারা মুখে বললে, আমরাও যাব, কিন্তু মনে মনে বোধ হয় বিরক্ত হলো আমার ও সতীশ মহারাজের ওপর। গ্রামের লোকজন ডাকিয়ে আমরা তাদের বিভিন্ন দলে ভাগ করে দিয়ে এক এক দিকে পাঠালাম। আমরা নিজেরাও বেরিয়ে পড়লাম নাহানপুরের পথে, ডিহিরি যাবার পথে সোন নদের ধারে। সব দিকে আমরা বলে দিয়েছি, কোন রকম সন্ধান পেলে যেন বাংলোতে এসে খবর দেওয়া হয়। সেখানে সতীশ মহারাজ স্বয়ং বসে, তাকে কোথাও যেতে দিইনি আমরা। কারো মুখে কোন রকম সন্ধান পেলে যেন বাংলোয় খবর দেওয়া হয়। সারাদিন কেটে গেল, কেউ কোনো খবর নিয়ে এলো না, কোনো পাত্তাই পাওয়া গেল না হারানো ছেলের। সন্ধ্যের অনেক পরে আমরা পরিশ্রান্ত দেহে বাংলোর বারান্দায় পা না দিতে দিতেই সতীশগিরি দুর্বাজ্যেরা কাজে ফাঁকি আমরা দিয়েছি কিনা এসব দেখে নেবে। আমরা কি ওখানে গিয়েছিলাম, সেখানে গিয়েছিলাম, অমুক জঙ্গলের পথ দেখেছি কিনা, একটু চা খাবো সারাদিন পরিশ্রমের পর, তা কৈফিয়ত দিতে দিতেই প্রাণান্ত হবার উপক্রম হলো। খেয়ে দিয়ে সকাল সকাল শুয়ে পড়া গেল। কাল সকালেই আবার নাকি বেরুতে হবে। ধীরেন বললে, চলো পরশু আমরা এখান থেকে খসে পড়ি, আর এই ঝঞ্ঝাট ভালো লাগে না। আরো দুদিন কেটে গেল, কোনো ছেলেরই পাত্তা পাওয়া গেল না। ঝুমরির মা কেঁদে কেঁদে বেড়ায়, গ্রামের লোকজন এসে ফিরে যায়। আমরা কদিন খোঁজাখুঁজির পর ক্রমে আলগা দিলাম, ক্রমে আরো দিন কেটে গেল। সেদিন আমরা জিনিসপত্র বাঁধা ছাঁদা করে রওনা হয়ে পড়লাম। সিমেন্ট পাহাড়ের গা কেটে পাথর নিয়ে যাচ্ছি ডিহিরিতে। সেই লরিতে আমরা চলেছি। জিনিসপত্র সমেত আমাদের ডিহিরি স্টেশনে পৌঁছে দেওয়ার ভাড়া সাত টাকা ধার্য হয়েছে। লরি ছাড়ল রাত আটটার সময়। পাথর বোঝাই করতে দেরি হয়ে গেল। পাহাড় জঙ্গলের পথে বোঝাই লরি বেশি জোরে যেতে পারছে না। আমরা দিন কুড়ি পরে কলকাতায় ফিরছি। মনের আনন্দে গান গাইতে গাইতে চলেছি।
ডিমোহা ও বোচাহির পাহাড়ের কাছাকাছি পার্বত্য ক্ষুদ্র নদী পার হতে পাথর বোঝাই লরির খানিকটা সময় লাগলো। হাঁটুখানিক জল নদীতে, ঘন জঙ্গল দুধারে হর্তুকি, মহুয়া ও শাল। কি একটা পাখি কুস্বরে ডাকছে ডিমোহা পাহাড়ের উপরকার বনে। লরি হু হু করে চলছে। এমন সময়ে লরিওয়ালা বলে উঠল, ও ক্যা বাবুজি, আমরা লরি ড্রাইভারের পাশেই বসে। তখন দশটা, ওদিকে লোকালয় নেই সেখানটাতে। চেয়ে দেখি পথ থেকে রশি দুই দূরে জঙ্গলের মধ্যে এক জায়গায় আগুন জ্বলছে, যেন কেউ আগুন পোহাচ্ছে কি ভাত রেঁধে খাচ্ছে। আমরাও চেয়ে দেখলাম কি ওখানে। কৌতূহল হলো দেখবার জন্য। লরি থামিয়ে রাস্তার এক পাশে রাখা হলো। আমি ও সতীশ গিরি এগিয়ে এলাম। আমাদের পেছন পেছনে ধীরেন, হিরু ও লরি ড্রাইভার। যখন আধ রশি মাত্র দূরে আছি আগুনের, তখন আমরা অবাক হয়ে দাঁড়িয়ে গেলাম হঠাৎ। অন্ধকার রাত, সোন নদের ধারে কাশচর দূর থেকে সাদা কাপড় পরা প্রেতের মতো দেখাচ্ছে। হিরেন বললে, সনের ধারে যাসনি ভাই, ও ওদিকে কাশবনে বাঘ থাকে, চল সিমেন্টের পাহাড়ের ওপর। সতীশ মহারাজ গম্ভীরভাবে বললে, ওটা সিমেন্টের পাহাড় নয়, সিমেন্ট জিনিসটা বালির সঙ্গে আরো জিনিস মিশিয়ে তৈরি করতে হয়। ওটা বেলে পাথরের পাহাড়, যাকে বলে স্যান্ডস্টোন। আমাদের মনের অবস্থা এখন সতীশ গিরির ভূতত্ত্ব বক্তৃতা শোনবার অনুকূল নয়। আমরা আজ আর খুঁজতে রাজি নই, আর খুঁজবই বা কোথায়? বড় সিমেন্টের পাহাড়ের তলায় শালচারা আর কি কি গাছের বনজঙ্গল। সেদিকে সন্ধ্যায় এখানে হায়নার হাসি শোনা গিয়েছিল। সে হাসি গভীর রাত্রে শুনলে প্রেতের অট্ট হাসির মতো শোনায়। শহুরে ছেলে আমরা, আমাদের গায়ে কাঁটা দেয়। পাহাড়ের উপর কলকাতার কোনো ভদ্রলোক এক বাংলো আছে, কিন্তু তিনি কোনোদিন আসেন না। তার বাড়ির দরজা জানলায় উই ধরেছে, কাঠের ফটকটা ভেঙে দুলছে কবজার গায়ে। ভূতের বাড়ি বলে মনে হয় প্রথমটা। লোকে বলে ভূতও নাকি ওখানে আছে। মহুয়া ফুলের সময় উত্তীর্ণ হয়ে গিয়েছে। বড় বড় মহুয়া গাছগুলো তলায় পাতা পুড়িয়ে গিয়েছিল গত চৈত্র মাসে মহুয়া ফুল সংগ্রহ করবার জন্যে। পাতা পোড়া ছাইয়ের গন্ধ বাতাসে।
ছাইয়ের উপর আবার পড়েছে শুকনো পাতার রাশ। খসখস করে কি একটা জন্তু পালিয়ে গেল তার উপর দিয়ে। ধীরেন চমকে উঠে বলল, ও কি রে? আমি বললাম, কিছু না, শেয়াল হবে। আমাদের চোখে যা পড়ল তা এই, একটা বড় অগ্নিকুণ্ডের সামনে একজন লোক বসে কি করছে। দূর থেকে মনে হলো লোকটা দীর্ঘকার, একটু অসম্ভব ধরনের দীর্ঘকার। কি একটা নড়ছে চাড়ছে আগুনের সামনে বসে যেন। সতীশগিরি বললে, সন্ন্যাসী। আমাদের মনে হলো লোকটা নিশ্চয়ই সন্ন্যাসী টন্যাসী হবে, কিন্তু এই অঞ্চলের জঙ্গলের মধ্যে এই গভীর রাত্রে, আচ্ছা সন্ন্যাসী তো বাঘের ভয়ে দিনে মানে এখানে মানুষ আসতে ভয় পায় যে। আমরা এগিয়ে গেলাম আরো। লোকটাও বেজায় লম্বা। অগ্নিকুণ্ডের ধারে উবু হয়ে বসে লোকটা কি একটা আগুনের উপর ধরে নাচছে চড়ছে। বেশ বড় ও কালো মতো কি ওটা কি? আলো আঁধারে সে জিনিসটা দেখাচ্ছে যেন একটা কালো কাপড়ের বান্ডিলের মতো। আমাদের সকলেরই দৃষ্টি সেই দিকে। কি জিনিস ওটা? হঠাৎ আমি চমকে উঠলাম। সে কালো বান্ডিলের মতো জিনিসটা থেকে যেন একটা ছোট হাত ঝুলে পড়ল। সঙ্গে সঙ্গে সতীশ মহারাজ ও ধীরেন একসঙ্গে বলে উঠল, হ্যাঁ রে, ও ওটা তো একটা ছোট ছেলে। আমরা তখন ভয়ে বিস্ময়ে অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে গেলাম। অদূরে সেই অতি দীর্ঘকার বিকট দর্শন লোকটাকে রাক্ষসের মতো দেখাচ্ছে। সন্ন্যাসীর সাজ বটে, দীর্ঘ ত্রিপুণ্ডক ওর কপালে, দীর্ঘ জটাজুট, এতখানি লম্বা দাড়ি পড়েছে ওর বুকের ওপর। লোকটার সামনে অগ্নিকুণ্ডের ওপর একটা ছোট ছেলেকে দুহাতে ধরে ঝলসা পোড়া করছে। বাতাসে মরা পোড়ার বিকট দুর্গন্ধ। আমরা কেউ এগোতে সাহস করলাম না, কারোর মুখে কথাটি নেই। এই গভীর রাত্রি, নির্জন পাহাড় জঙ্গল, কোথাও লোকালয় নেই কাছে, সম্মুখে এই নররাক্ষস। কেমন এক প্রকার আতঙ্কে আমরা সবাই মোহগ্রস্ত হয়ে চুপ করে বসে আছি, এক পা কেউ এগোয় না। লোকটা আমাদের দেখলে কটমট চোখে, তারপর যেন বিরক্ত মুখে সেই আধছলছানো ছেলেটাকে কাঁধে ফেলে নিলে আমাদের চোখের সামনে, ঠিক যেমন লোকে গামছা কাঁধে ফেলে সেই ভঙ্গিতে। তারপর ধীর গম্ভীর পদবিক্ষেপে অন্ধকারে বনের ওপারে অদৃশ্য হয়ে গেল। সতীশগিরির মুখ দিয়ে শুধু বেরিয়ে গেল একটা কথা, ছেলে ধরা।
বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ছেলে ধরা। গল্পটি শুনতে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর গল্প, কবিতা, উপন্যাস আমি আপনাদের আরও বেশি করে শোনাতে পারি। আবারও আপনাদের কাছে হাজির হব অন্য কোনো গল্প, কবিতা কিংবা কোনো উপন্যাস নিয়ে। ততদিনে ভালো থাকবেন। Thank you.